আপনি কি জানেন কি খেলে 7 দিনে চেহারা সূর্যের মতো উজ্জ্বল হবে? রাতের বেলায় শাক খেলে শরীরে কোন কোন রোগ হয়? নাভিতে কি দিলে শরীরে 100টি রোগ ভালো হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকবে? কি খেলে ঔষধ ছাড়াই শরীরে দ্রুত রক্ত বাড়বে? কিসমিস জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বিকেলে চানাচুর দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও ডায়রিয়া হওয়ার সমস্যা তৈরি হয়। প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? উত্তর, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে পালং শাক সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, প্রতিদিন দুটি করে ডিম খেলে শরীরে কি ঘটে? উত্তর, প্রতিদিন দুটি করে ডিম খেলে খুব দ্রুত শরীরের শক্তি বাড়বে এবং দৃষ্টিশক্তি উন্নত হবে। প্রশ্ন, সারা রাত ঘুমিয়েও সকালে উঠে ক্লান্ত লাগে কেন? উত্তর, প্রতিদিন রাতে অন্তত 8 ঘন্টা গভীর ঘুমের প্রয়োজন, এর চেয়ে কম ঘুম হলে সকালে উঠে ক্লান্ত লাগে। প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন রোগ সহজে ভালো হয়ে যায়? উত্তর, আনারস খেলে শরীরে হজমের সমস্যা এবং হাড়ের ক্ষয় রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বেগুন খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, বেগুনের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, তাই নিয়মিত বেগুন খেলে ক্যান্সার এবং হার্টের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা কমেন্টে জানিও। প্রশ্ন, সারা বিশ্বে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? উত্তর, সারা বিশ্বে কলা সবচেয়ে বেশি খাওয়া হয়। প্রশ্ন, তেঁতুল খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে দাঁতের যে কোনো রোগ দূরে পালায়, তাছাড়া শরীরের জ্বালা পোড়ার সমস্যা ও কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে? উত্তর, সাধারণত 55 থেকে 60 বছর বয়সের পর থেকে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসমিস জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, কিসমিস জলে ভিজিয়ে খেলে হজম শক্তি বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? উত্তর, আদা এবং হলুদ নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়।
প্রশ্ন, কোথাকার মানুষ চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে? উত্তর, তুরস্কে বাস করা উলাস পরিবারের সকল সদস্যই চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে। প্রশ্ন, কোন ব্যক্তি লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন? উত্তর, যুক্তরাষ্ট্রের বাসিন্দা পাওয়েল আলেকজান্ডার 70 বছর ধরে লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত মুরগির ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, নিয়মিত মুরগির ডিম খেলে চোখের সমস্যা, হাড়ের সমস্যা, মস্তিষ্কের সমস্যা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন দেশকে নিষিদ্ধ দেশ বলা হয়? উত্তর, হিমালয়ের উত্তরাংশে সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত তিব্বত দেশকে নিষিদ্ধ দেশ বলা হয়। প্রশ্ন, কিভাবে ডিম খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, সেদ্ধ ডিমের ওপর গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে। প্রশ্ন, মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য ব্লুবেরি ফল সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন প্রাণীর মাংস খেলে শরীরের শক্তি বাড়ে? উত্তর, পরিমিত পরিমাণে রেড মিট খাওয়া শুরু করলে শরীরে শক্তি বাড়বে। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খেলে দ্রুত লম্বা হওয়া যায়। প্রশ্ন, মোটর সাইকেলের আবিষ্কার হয়েছিল কোন দেশে? উত্তর, মোটর সাইকেলের প্রথম আবিষ্কার হয়েছিল জার্মানি দেশেতে। প্রশ্ন, কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? উত্তর, কালার ব্লাইন্ড রোগে মানুষ লাল রং দেখতে পায় না। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? উত্তর, খালি পেটে আনারস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়। বন্ধু, তোমার খালি পেটে কি খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না? উত্তর, ইমু পাখি আর ক্যাঙ্গারু শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না। প্রশ্ন, দুধের সঙ্গে নিয়মিত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, দুধের সঙ্গে নিয়মিত কলা খেলে শরীরে গ্যাস্ট্রিক, অ্যালার্জি, সাইনাসের মতো মারাত্মক রোগ হতে পারে। প্রশ্ন, কোন ফলের মধ্যে 92% জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে প্রায় 92% জল থাকে। প্রশ্ন, গরম ভাতের সাথে কি খেলে পেট খারাপ কমে? উত্তর, গরম ভাতের সাথে কলমি শাক খেলে পেট খারাপ কমে এবং সাথে রক্তাল্পতার সমস্যাও কমে। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়?
উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, একজন মানুষের প্রতিদিন সর্বোচ্চ কতটুকু লবণ খাওয়া উচিত? উত্তর, একজন মানুষের প্রতিদিন প্রায় 5 গ্রাম এর কম লবণ খাওয়া উচিত। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, কাঁচা লঙ্কা সর্দি, কাশি এবং ঠান্ডায় যথেষ্ট উপকার দেয়, কারণ কাঁচা লঙ্কায় ক্যাপসাইসিন থাকে। তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? উত্তর, চিংড়ি মাছ, বেগুন এবং ডিম খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়। প্রশ্ন, বাড়ির প্রধান প্রবেশদ্বারে কি রাখলে সুখ শান্তি কমে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান প্রবেশপথে ক্যাকটাস গাছ রাখা থাকলে অথবা আবর্জনা জমে থাকলে বাড়ির সুখ শান্তি কমে যায়। প্রশ্ন, মোবাইলে কত পার্সেন্টের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? উত্তর, মোবাইল ফোনে 20% বা 10%-এর নিচে চার্জ থাকলে মোবাইলে কথা বলা উচিত নয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, জলের মাধ্যমে প্রধানত কোন কোন রোগ ছড়ায়? উত্তর, জলের মাধ্যমে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড জ্বর এই তিনটি রোগ ছড়ায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, পুঁই শাক খেলে কোষ্ঠকাঠিন্য, রক্তশূন্যতা, হাড় দুর্বলতা দ্রুত সেরে যায়। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে ও শরীর দুর্বল লাগে। প্রশ্ন, কোন বিজ্ঞানী বাড়ির ঠিকানা ভুলে যেতেন? উত্তর, পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে সমস্যা দেখা দেয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খেলে শরীরে নানান সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন ধরনের গেম খেললে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, পাজেল গেম খেললে মানুষের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর একেবারে মাঝখানে কোন দেশ অবস্থিত? উত্তর, বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর সেন্টারের খুব কাছাকাছি অবস্থিত রয়েছে ঘানা দেশ। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের ঘাটতি হলে মহিলারা মা হতে পারে না?
উত্তর, শরীরে ভিটামিন ডি এবং ভিটামিন ই এর অভাব হলে মহিলারা মা হতে পারে না। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, শরীরের কোথায় টিকটিকি পড়লে আয়ু বাড়ে? উত্তর, শাস্ত্রবিদদের মতে যে কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়াকে শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, 2025 সাল অনুযায়ী পুরো পৃথিবীতে কতজন মহিলা আছে? উত্তর, 2025 সাল অনুযায়ী পুরো পৃথিবীতে প্রায় 410 কোটি মহিলা আছে। প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল? উত্তর, 1995 সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে, ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। প্রশ্ন, ধনতেরাসে সবাই ঝাঁটা বা ঝাড়ু কেনে কেন? উত্তর, অনেকে বিশ্বাস করেন এই দিনে নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনলে নাকি ঋণ মুক্ত হওয়া যায় এবং আর্থিক ভাগ্য ফেরে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক ডায়াবেটিস রোগে ঔষধের মতো কাজ করে? উত্তর, শুশনি শাক ডায়াবেটিস রোগে ঔষধের মতো কাজ করে। বন্ধু, তোমার শুশনি শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, তাজমহলে রাতে লাইট বন্ধ থাকার বৈজ্ঞানিক কারণ কি? উত্তর, লাইটের আলোতে পোকারা বেশি আকর্ষিত হবে এবং তারা তাজমহলের সাদা পাথরের উপর মল ত্যাগ করবে। এর ফলে তাজমহলের অনেক ক্ষতি হবে, তাই তাজমহলে রাতে লাইট বন্ধ থাকে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চকলেট খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়। প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশার উপদ্রব কমে যায়? উত্তর, ঘরে কাটা পাতি লেবু আর লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ বরফ দিয়ে তৈরি করা ঘরে বাস করে? উত্তর, উত্তর মেরু অঞ্চলের মানুষ বরফ দিয়ে তৈরি করা ঘরে বাস করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল?
উত্তর, পৃথিবীর লন্ডন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নারকেল খেলে কি হয়? উত্তর, নারকেল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও হার্ট ভালো রাখতে, ওজন নিয়ন্ত্রণে রাখতে এবং রাতে ভালো ঘুমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে? উত্তর, মানসিক অস্থিরতার কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে। প্রশ্ন, কোন দেশে জেল থেকে বন্দিরা পালিয়ে গেলে অপরাধ বলে মনে করা হয় না? উত্তর, এমন অদ্ভুত নিয়ম আছে জার্মান দেশে। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য টার্চ চেরি খাওয়া সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, অম্লত্ব দূর হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, সারা বিশ্বের মধ্যে কোন সবজি সবচেয়ে বেশি চাষ করা হয়? উত্তর, সারা বিশ্বের মধ্যে আলু সবচেয়ে বেশি চাষ করা হয়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকার কেন? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার কাঁদা শরীরের জন্য ভালো, কারণ কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? উত্তর, ডোপামিন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে। প্রশ্ন, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে কি লেখে? উত্তর, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে নিজের নামটাই লেখে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়? উত্তর, ভিটামিন B6 আর B12 এর অভাবে চুল অল্প বয়সে পেকে যায়। প্রশ্ন, বিড়ি সিগারেট খাওয়ার পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না? উত্তর, বিড়ি সিগারেট খাওয়ার পর আদার রস খেলে ফুসফুসের তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? উত্তর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হলো সেন্ট মার্টিন দ্বীপ। প্রশ্ন, কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়েছিল? উত্তর, ব্রিটেন দেশে প্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়েছিল।
প্রশ্ন, সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সয়াবিনের মধ্যে ভিটামিন কে পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক প্রায় 48 ঘন্টা পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, কোন রং দেখলে মানুষের ঘুম পায়? উত্তর, নীল রং দেখলে মানুষের ঘুম ঘুম ভাব হয়। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, মাটিতে বসে খেলে কি আয়ু বৃদ্ধি পায়? উত্তর, আসলে মাটিতে বসে খাবার খাওয়ার ফলে আমাদের শরীরের সচলতা বৃদ্ধি পায় এবং শরীরের ভেতরাকার ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়। তাছাড়া একটি গবেষণায় প্রকাশিত হয়েছে, মাটিতে বসে খাওয়ার পর কিছু না ধরে দাঁড়িয়ে পড়তে পারলে শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি ঘটে, তাহলে স্বাভাবিকভাবেই আয়ুও বৃদ্ধি পাবে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, কেমন চা খাওয়া আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, দুধ ও চিনি ছাড়া চা খাওয়া আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, একটানা কতক্ষণ কম্পিউটারে কাজ করা উচিত? উত্তর, বিজ্ঞানীরা বলছেন কম্পিউটারে একটানা দীর্ঘক্ষণ কাজ না করে 2 থেকে 3 ঘন্টা অন্তর একটা ছোট্ট বিরতি নেওয়া উচিত। তবে এই সময় চোখ বন্ধ রাখতে পারলে অথবা সবুজ গাছের দিকে তাকাতে পারলে ভালো হয় এবং সেই সঙ্গে কিছুটা হাঁটাচলা করাও ভালো, কারণ এর ফলে পেট, কোমর, ঘাড় এই সমস্ত স্থানে ব্যথা হওয়ার হাত থেকে রেহাই পাওয়া যায়, যার ফলে শরীর থাকে সুস্থ ও ফিট। প্রশ্ন, নাভিতে কি দিলে শরীরে 100টি রোগ ভালো হয়? উত্তর, নাভিতে তেল দিলে কিছু স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলে আয়ুর্বেদিক ঐতিহ্য থেকে জানা যায়, যেমন হজম শক্তি উন্নত হওয়া, মন শান্ত হওয়া, ত্বক উজ্জ্বল হওয়া এবং নির্দিষ্ট কিছু ব্যথা থেকে মুক্তি পাওয়া। এক্ষেত্রে নারকেল তেল বা সর্ষের তেল ব্যবহার করা যেতে পারে। তবে এটি মনে রাখা জরুরি যে নাভি আসলে একটি ত্বকের অংশ এবং এর সাথে শরীরের অন্য অংশের সরাসরি সংযোগ থাকে না, তাই এই তথ্যের বৈজ্ঞানিক ভিত্তি সীমিত। প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? উত্তর, গেওয়া ও ধুন্দুল গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়। প্রশ্ন, কোন ফল খেলে কখনোই পেটে গ্যাস হবে না? উত্তর, পেঁপে খেলে কখনোই পেটে গ্যাস হবে না।
প্রশ্ন, কি খেলে চেহারা সূর্যের মতো উজ্জ্বল হয়? উত্তর, চেহারা সূর্যের মতো উজ্জ্বল করতে গাজর, বাদাম, অ্যাভোকাডো, পেঁপে, কমলা লেবু, তরমুজ, ডালিম এবং সবুজ শাকসবজি খাওয়া যেতে পারে, কারণ এগুলোতে vitamin A, C, E, antioxidant, স্বাস্থ্যকর ফ্যাট ও কোলাজেন উপাদান থাকে, যা ত্বককে সজীব, আর্দ্র ও সুস্থ রাখে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। এছাড়া প্রচুর পানি পান করা এবং ত্বককে ভেতরে ও বাইরে থেকে ময়শ্চারাইজার রাখা জরুরি। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম ভালো হয়? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে এবং খাবার ঠিকমতো চিবিয়ে না খেলেও হজমের সমস্যা বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।